আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স একদমই রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। আর এই গরমের জন্য একদম এসি, গরমের এসি হচ্ছে এগুলা রেডি করা। আপনি যে কোনো জায়গায় যাবেন, ঈদটা যেহেতু গরমে আছে, সুপার কালেকশন, দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদম মার্কেটের সেরা প্রাইস, মিস করবেন না। প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। চাইলে সরাসরি শোরুমে এসে কিনতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন ভিউয়ার্স, একদমই নতুন কালেকশন, চমৎকার। ঈদের জন্য এগুলা আর নিতে পারেন। খুব সুন্দর কটনের মধ্যে আছে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম নেকে সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, আর এটা হচ্ছে নিচের দিকেও লেস দিয়ে সেলাই করা আছে। জামার লং আছে 43 থেকে 44, আর ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে, সাইজ হবে 5টা, 38 to 46, 38, 40, 42, 44, 46 size পাবেন আপনার প্রত্যেকটা জামা। খুব সুন্দর একটা কালেকশন। সাথে কি কি পাবেন দেখাই দিব। সাথে রেডি করা প্যান্ট আছে, যেটা প্যান্ট কাট সালোয়ার, এক কালারের মধ্যে হবে, সলিড কালারের যেটা। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, কমরে এলাস্টিক দেওয়া আছে, যে কেউ পরতে পারেন, ফ্রি সাইজ। আর নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে, একদমই ফ্রি সাইজ পাবেন। প্যান্টের সেলাই কোয়ালিটি ভালো হবে, জামার সেলাই কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস পাবেন কোয়ালিটি ফুল। দুপাট্টা গুলি দেখেন, নামাজি দুপাট্টা, বড় দুপাট্টা, জি ফুললি ফুল, চমৎকার দুপাট্টা, যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর দুপাট্টা দেখেন, কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা নিয়ে যাবেন, একদমই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন। এই যে পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। প্রাইস দিব একদমই একদমই সুপার ধামাকা। প্রাইস জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুপার ধামাকা প্রাইসে থাকবে। এটা দেখেন কি সুন্দর কালার, কাপড়গুলো একদম সফট পিওর কটনের মধ্যে আছে, গলায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে এটা। এই যে দেখেন কি সুন্দর করে নেকে ডিজাইনটা করা আছে, হাতায় হালকা লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা। প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম সেলাই কোয়ালিটি হবে। আমাদের কাপড় বিডির প্রত্যেকটা কালেকশন আপনার সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন রেডি ড্রেসগুলোর মধ্যে। সাথে পাচ্ছেন সেম একটা ম্যাচিং প্যান্ট কাট সালোয়ার, যেটা সলিড কালারের মধ্যে আছে প্রত্যেকটার মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাগুলো আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে, মিস করবেন না ড্রেসগুলা। ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, আপনি যেমন দেখবেন অন্যকে দেখার সুযোগ দিবেন, ঠিক আছে? প্রত্যেকের এই কালেকশনগুলো প্রয়োজন গরমের জন্য, একদম গরমের এসি। প্রাইস পরবর্তী কালেকশন দেখানোর সময় প্রাইসটা বলবো ইনশাল্লাহ। চলুন, এটার মধ্যে আরো আছে কালার ডিজাইন, এই যে এই সেম ডিজাইনের মধ্যে এই হচ্ছে আরেকটা প্রিন্ট হবে, খুব সুন্দর। একই ড্রেস একই ফেব্রিক্স এর মধ্যে আছে, শুধু কালার এবং ডিজাইনগুলো চেঞ্জ থাকছে। প্রত্যেকটা একদমই গরমের এসি, আপনি পরবেন একদম এসির মতো ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে ওন্নাটা। ওন্নাগুলি হবে বড় ওন্না, নামাজি ওন্না, এই যেটা যেমন বড় তেমন চওড়া, খুব সুন্দর ওন্না পাচ্ছেন। প্রাইস 1250 টাকা অনলি বিয়ার্স, 1250 টাকা একদমই। একটা জামা সিলাইতে লাগে মিনিমাম 500 থেকে 700 টাকা, সেই হিসাবে আপনি রেডি ড্রেস পাচ্ছেন, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। মাত্র মাত্র আপনার 1250 টাকা দিয়ে বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর, এত সুন্দর, একদম লেটেস্ট কালেকশন। প্রত্যেকটা নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে। সাইজ পাবেন 38 to 46, আপনার হচ্ছে লং আছে 43 44, কামিজে যে লংগুলো হয়। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন একটা রেডি করা একবারে সলিড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, প্রত্যেকটা ওন্না বড় হবে, নামাজি ওন্না একবারে। এই যে দেখেন, এগুলো রং কস নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। দেখেন কত বড় ওন্না, চওড়া ওন্না, যেমন বড় তেমন চওড়া, একদম পিওর কটনের মধ্যে হবে। এগুলা দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন ইনশাল্লাহ কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, একটা থেকে আরেকটা, কোনটা রেখে কোনটা নেবেন, একদম লেটেস্ট কালেকশন। দেখেন এটা দেখেন, এত সুপার একটা কালার বিয়াস, প্রিন্ট গুলা দেখেন, এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম সাদাবাহারের রেডি থ্রি পিস, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন, নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন রেডি করা একটা, খুবই সুন্দর। এই যে এটা প্যান্ট একদম রেডি করা প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না দেখেন, যেমন বড় তেমন চওড়া, দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা বিয়ার্স, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই, 1250। পরবর্তী কালেকশন দেখাবো, এটাও নতুন কালেকশন। দেখেন প্রত্যেকটা নিউ কালেকশন বিয়ার্স, এত সুন্দর প্রত্যেকটা কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা তিন চারটা করে নিয়ে নেবেন। আপনার হচ্ছে এগুলা রেগুলার পরার জন্য বেস্ট, কোথাও যাবেন অফিস, ভার্সিটি এবং ঈদের মধ্যে বিভিন্ন জায়গায় যাবেন, পরে যেতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আছে রেডি করা, একদম সলিড কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার্স, ওন্নাটা সুন্দর, বড় ওন্না হবে, নামাজি ওন্না, যেমন বড় তেমন চওড়া। এটার পুরোটা খুললাম না, এই হচ্ছে ওন্নাটা, একদম পিওর কটনের মধ্যে আছে। এই যে প্রাইস মাত্র 1250 টাকা পিয়ার্স, 1250। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এইটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন বিয়ার্স, একদম পিওর কটনের মধ্যে আছে, পরতে আরামদায়ক। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট আছে সলিড কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা, এটার ওন্নাটা আরো বেশি সুন্দর। দেখেন জামাটা যেমন সুন্দর, ওন্নাটা তার থেকে আরো বেশি সুন্দর হবে। প্রাইস থাকবে অনলি অনলি 1250, 1250 টাকা দিয়ে পাচ্ছেন এই রেডি থ্রি পিস গুলা বিয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এবার এটা দেখাবো, এটাও কিন্তু লেটেস্ট নিউ কালেকশন। কার কোনটা দরকার নিয়ে নেবেন। প্রাইস 1250 টাকা অনলি পিয়ার্স, 1250, একদম রেডি করা আছে।
অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, যে ড্রেসটা পছন্দ হবে ড্রেসের স্ক্রিনশটটা আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস সেম 1250। এবার দেখা হচ্ছে যেটা সব নিউ কালেকশন, বাছাই করা করা বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডিতে। এটা হচ্ছে আপনার হাতায় লেস দেওয়া আছে, গলায় লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। জি, প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে প্রত্যেকটা কালেকশন। এটা দেখাই, এটা তো আরো সুন্দর, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি আরামদায়ক। দেখেন কি সুন্দর একটা কালেকশন, কত সুন্দর কালার কম্বিনেশন, গলায় লেস, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট রেডি করা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না একেবারে। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস 1250। এবার দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা লেটেস্ট কালেকশন। এটা দেখেন চমৎকার কালার কম্বিনেশন, একদম পিওর কটনের মধ্যে আছে ভিউয়ার্স। ডিজাইনগুলো দেখেন জাস্ট, সেলাই কোয়ালিটি 100% পাবেন আপনারা, বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন, নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন রেডি করা সলিড কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন রেডি করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র 1250। আর একটা সুন্দর ড্রেস দেখাই, এটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, একদম রেডি করা আছে, এটাও নিতে পারেন, প্রাইস সেম। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম 1250 টাকা অনলি। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, এটা দেখেন কি সুন্দর, এই যে এটাও সুন্দর কালেকশন, ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন। আর এটা ওড়নাটা দেখেন জাস্ট কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স, সো মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস মাত্র 1250 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 1250। এটা হচ্ছে আরো একটা কালেকশন, কি সুন্দর দেখেন, যেটা কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রিন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট রেডি করা আছে, আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, নামাজি ওন্না। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা বিয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।